হাজারদুয়ারি রাজবাড়ির ইতিহাস নিয়ে আপনাদের সাথে আছি আমি রায়হান শরীফ। আছি পুরো ভিডিও জুড়ে হাজারদুয়ারি রাজবাড়ির ইতিহাস নিয়ে। রাজশাহীর বাগমারা উপজেলার পূর্বের সবশেষ ইউনিয়ন যোগীপাড়া। এই ইউনিয়ন ঘেঁষে নাটোরের নলডাঙ্গা এবং নওগাঁর আত্রাই উপজেলা।
সব শটই তো
যোগীপাড়া ইউনিয়নের শেষ প্রান্তের গ্রামটির নাম বীরকুৎসা। এখানে রয়েছে হাজারদুয়ারি জমিদার বাড়ি। সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের অভাবে এই জমিদার বাড়ির অনেক কিছুই বেহাত হয়ে গেছে। জমিদার বাড়ির পাশেই রয়েছে বীরকুৎসা রেলওয়ে স্টেশন। ট্রেনে উঠে এই স্টেশনে নেমে 10 থেকে 12 মিনিট হেঁটে অথবা অটো ভ্যানে করে আসা যাবে এখানে। এই স্টেশনে সব ট্রেনের যাত্রাবিরতি নেই। নওগাঁর আত্রাই বা নাটোরের মাধনগর স্টেশনে নেমেও অন্য বাহনে করে পৌঁছানো যাবে আধ ঘন্টার মধ্যেই। এছাড়া বাসে করেও আসা যাবে। উপজেলা সদর ভবানীগঞ্জে নেমে অটো ভ্যানে করে সরাসরি বীরকুৎসা হাজারদুয়ারি জমিদার বাড়িতে যাওয়ারও ব্যবস্থা রয়েছে। এই জায়গাটি খুবই সমৃদ্ধ ছিল এবং কলকাতা থেকে ভোলানাথ অপেরা আসত এর জলসাঘরে গান করবার জন্য। ইতিহাস থেকে জানা যায়, জমিদারি প্রথা চালু থাকাকালীন বীরকুৎসা ছিল একটি পরগনা। এর জমিদার ছিলেন ভারতের কাশী থেকে আসা বীরেশ্বর বন্দ্যোপাধ্যায় ওরফে বীরুবাবু।
উপরে উঠে আগে ভিডিও করে ভিডিও করবো আমরা।
পার্শ্ববর্তী আত্রাই উপজেলায় একজন রাজা ছিলেন, যার নাম ছিল গোপালধাম। প্রভাতীবালা নামে তার এক রূপসী কন্যা ছিলেন। রাজজামাতা হওয়ার সুবাদে বীরেশ্বর বন্দ্যোপাধ্যায় ও কন্যা প্রভাতীবালার নামে বীরকুৎসা পরগনা হস্তান্তর করেন রাজা গোপালধাম।
পাইপ টাইপ সব ম্যাচে কেটে চলে আছে।
প্রভাতীবালা ছিলেন খুবই শৌখিন। তার পছন্দমতো স্বামী বীরবাবু বীরকুৎসায় গড়ে তোলেন একটি সুরম্য অট্টালিকা।
আগেকার পাইপ নাই এগুলো গাধার।
এর ছিল 1000টি দুয়ার। এ কারণেই এটি হাজারদুয়ারি জমিদার বাড়ি নামে পরিচিত।
বড় লোক না হলে রাজবাড়ি করবে কি?
পুরনো ইটের গাঁথুনি, সুচারু কারুকাজ, খসে পড়া পলেস্তারা ও শ্যাওলা গজানো দেয়াল এখানে গেলেই আপনার চোখে পড়বে।
এদিক দিয়েও আসা যায়।
ওপরে ও নিচে দেখা যাবে অসংখ্য দরজা। এখনও আছে সেগুন কাঠের কারুকার্য খচিত সেই দরজাগুলো।
আর লগের অত সিস্টেম নেই।
দরজাগুলো তিন স্তরে আবৃত ছিল। প্রথম স্তর কাঠে, দ্বিতীয় স্তর লোহার গ্রিলে এবং শেষ স্তর দামি কাচে আবৃত ছিল। এখন কাচের দরজা আর নেই, এর চিহ্ন পর্যন্ত আপনি দেখতে পাবেন না। এছাড়া এই অট্টালিকার পুরো মেঝে ছিল শ্বেত পাথরে ঢাকা। তবে বেশিরভাগ শ্বেতপাথর চুরি হয়ে গেছে। প্রাসাদের সামনের ফুলের বাগানে জমিদার পরিবার বিকেলটা কাটাত। এখন সে বাগান আর নেই। ফুলের বাগানের পরিবর্তে সেখানে দোকানপাট। স্থানীয় প্রভাবশালীরা বাগান দখল করে দোকানপাট বানিয়ে দিব্যি ব্যবসা চালিয়ে যাচ্ছেন।
প্রাসাদের ভেতরের জলসাঘরে কলকাতা ভোলানাথ অপেরা এসে গান বাজনা করত। পূর্ব দিকের দেউড়ির দুই দিকে ৬ জন করে ১২ জন বরকন্দাজ থাকতেন। দেউড়ির পাশে ছিল মালখানা ও এর কিছু দূরে ছিল মহাফেজখানা। এর চিহ্ন দেখা যাবে। এছাড়া প্রাসাদটির পাশে রয়েছে আরেকটি ছোট্ট প্রাসাদ। সেখানে বসে খাজনা আদায় করা হতো।
রেলপথ।
সেখানে এখন ইউনিয়ন ভূমি অফিসের কার্যক্রম চালু আছে। দেশভাগের পর ১৯৫০ সালে রেন্ট রোল অ্যাক্টের বলে জমিদারি প্রথা বিলুপ্ত হলে বিশাল অট্টালিকা, জমি জমা, মূল্যবান জিনিসপত্র ফেলে বীরবাবু সপরিবারে ভারতে চলে যান। বীরবাবুর ঘনিষ্ঠ সহচর বয়োবৃদ্ধ কালীপদ সরকার এখনও বীরকুৎসাতেই আছেন। ২০০৮ সালে বাড়িটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে আসলেও সংরক্ষণে নেওয়া হয়নি কোনো উদ্যোগ। ফলে চুরি হয়ে যাচ্ছে শেখ পাথর থেকে জমিদারি নিদর্শনগুলো। কথিত আছে প্রায় ১৯১০ সালের দিকে নির্মিত এই হাজারদুয়ারি জমিদার বাড়ি সংরক্ষণ করা হলে পর্যটক বৃদ্ধির পাশাপাশি বাড়বে রাজস্ব আয়, এমনটা বলছিলেন এখানকার সংশ্লিষ্টরা। বন্ধুরা, এই রাজবাড়ির ইতিহাসের ধারক হিসেবে এখনও বেঁচে আছেন ধীরেন নামে এক ব্যক্তি।
তোমাদের বাসা এখানে? কোথায় তোমাদের বাসা?
আমার সৌভাগ্য হয়নি ধীরেনের সঙ্গে দেখা করবার, তবে আমার এক বন্ধু সেই ধীরেনের সাথে কথা বলে আমাকে একটি গল্প পাঠিয়েছে। পাঠ করছি সেই গল্পটিও।
হ্যাঁ, এমনি ঘুরতে যাচ্ছি, তাই ভিডিও করছি।
খুঁজে খুঁজে ধীরেনকে পাওয়া গেল। তার কাছে পাওয়া গেল হাজারদুয়ারি প্রাসাদের ইতিহাস। এই অঞ্চলে তখন নাটোরের পাগলা রাজার শাসন, যাকে ৫২ লক্ষের রাজা বলা হতো।
টাইলস মাইলস সব লোকজন তুলে নিয়ে চলে গেছে।
এটা বলার কারণ হল পাগলা রাজা তৎকালীন সময়ে ৫২,৫৩,০০০ টাকা বার্ষিক খাজনা আদায় করতেন।
কোনটা? এটা ওই টাইলসটা, এটা
তাকে নিয়ে অন্যদিন বলা যাবে।
এটাই
ব্রিটিশ শাসনের সময় সবচেয়ে প্রভাবশালীদের একজন ছিলেন এই রাজা। রাজার কাছ থেকে জমিদারি কিনতে হতো। তারই ধারাবাহিকতায় পাগলা রাজার কাছ থেকে অবিনাশ দত্ত জমিদারি শর্ত কিনেন, হয়ে ওঠেন বাগমারার আশেপাশের জমিদার। রাজার কাছে থেকে জমিদারি কিনত জমিদাররা। তাদের ক্রয়কৃত অঞ্চল তারা বিক্রি করত বাবুদের কাছে।
উপরে আর একটা সিঁড়ি আছে।
বাবুরা বার্ষিক খাজনা দিত জমিদারকে, জমিদার খাজনা দিত রাজাকে, রাজা বার্ষিক খাজনা পরিশোধ করত ব্রিটিশ সরকারকে। তাহলে ফিরে আসি অবিনাশে। জমিদার অবিনাশ বাগমারায় তার জীবনভর জমিদারি করতেন।
সিস্টেমই বাড়ি করা, বুঝেননি?
প্রচুর সম্পদের মালিক এই মানুষটির মৃত্যুর পর জমিদার হন বীরেন্দ্রনাথ দত্ত।
এক জীবনও পানি নষ্ট হবে না।
বাবুর্চি হিসেবে তখনই নিয়োগ পান ধীরেন। ব্রিটিশ সূর্য অস্তমিত হওয়ার প্লট তৈরি হলে এবং দেশভাগের টালমাটাল পরিস্থিতিতে জমিদার অবিনাশের বংশধররা দেশ ত্যাগের সিদ্ধান্ত নেন। এক রাতে খাবার শেষে সবাই যখন ঘুমোতে চলে যান তখনও হাজারদুয়ারি প্রাসাদের আলো টিমটিম করে জ্বলে।
জমিদার বীরেন্দ্রনাথ ডেকে পাঠান বাবুর্চি ধীরেনকে। বাবুর্চি প্রকম্পিত হয়ে বা প্রকম্পিত হৃদয়ে জমিদার বাবুর সামনে হাজির হন। রান্নার স্বাদ নিয়ে তার আশঙ্কা, খাবার কি তবে খারাপ হয়েছে আজ? হাত জোড় করে ধীরেন জমিদার বাবুর সামনে দাঁড়ায়। জমিদার বাবু বলেন, ধীরেন, তুমি অনেক কাল আমাদের খাইয়েছ। একটা গোপন কথা শুধু তোমাকেই বলতে চাই। আজ শেষ রাতে আমরা সপরিবারে দেশ ত্যাগ করছি।
ভিডিও প্ল্যানিং শেষ, এখন ছবি তোলা লাগবে।
তুমি ইচ্ছে করলে আমাদের সাথে যেতে পারো।
ভিডিও শেষ।
বিস্ময়ে নির্বাক হয়ে যায় ধীরেন। এক মুহূর্ত আগেও সে এটা কল্পনা করেনি। এই দেশ ছেড়ে, জমিদারি ছেড়ে, এই হাজার দুয়ারি প্রাসাদ ছেড়ে কোথায় যাবেন তারা? কেন যাবেন? কেঁদে ওঠেন ধীরেন। জমিদারের পায়ে পড়েন, অনুরোধ করে বলেন, যাবেন না হুজুর, থাকুন।